Hi guys, welcome back to my channel, welcome back to my new blog. তো তো আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি আর কাজু যে গাড়িটা করে যাবো, মানে আমাদের মুন্নিটাকে ভালোভাবে সাজিয়ে দেওয়া হয়েছে, আমাদের স্কুটিটাকে বাবাই সাজিয়ে দিয়েছে। আর এখানে আমাদের আশীর্বাদের সব তোড়জোড় শুরু হয়ে গেছে, মানে যা যা রিচুয়ালস হয়। আর এই ভিডিওটাতে আমি কথা বলতে পারবো না, কেন কি আমি সেই টাইমে কাঁদিনি, বা এই ভিডিওটা এডিট করতে আমার খুব কষ্ট হচ্ছে, তাই জন্য তোমরা দেখতে থাকো।
ঝলমলে লাল চেলি একবারই আলো, যেতে যেতে মন ফিরে তাকালো। ঝলমলে লাল চেলি একবারই আলো, যেতে যেতে মন ফিরে তাকালো। আজ খুশি বান ভাসি স্বপ্ন আকাশে, তবু দুটি চোখ জলে ভাসে, পিছুটা ছাড়ে না, বোঝালে ও বোঝে না। বিদায়ে কি সময় অভিমান থামে না।
মনে পড়ে যায় সারা বাড়িময় ছেলেবেলা দিন কাটানো সময়, স্নেহ মাখা সেই মায়ের আঁচল, বাবার আদর ছেড়ে যেতে হয়। চারপাশে মন শোনে ও, চারপাশে মন শোনে কোন সুরে সানাই, সে কথা কিভাবে কাকে শোনাই, পিছুটান ছাড়ে না, বোঝালে বোঝে না। বিদায়ে এ সময় অভিমান থামে না। ঝলমলে লাল চেলি একবারে আলো, যেতে যেতে মন ফিরে তাকালো। নববধূ সাজ মালা বদলার, শুভ দৃষ্টির মধুর লগন, শাখা সিঁদুরের নতুন জীবন, জানি চিরদিন সে বড় আপন। আজ থেকে সে পথে ও, আজ থেকে সে পথে যেতে হবে যে, দুপায়ে কত না চেনা রঙের পিছুটান ছাড়ে না, বোঝালে বোঝে না। বিদায় এ সময় অভিমান থামে না।
একুল ভাঙে ওকুল গড়ে জীবন দরিয়ায়, বাপের বাড়ি ছাইরা কন্যা শ্বশুর বাড়ি যায় হায়। পুতুল খেলার ছেলে বেলা মনে পহিরা যায়, পিছু ফিরা যায় রে কন্যা, পিছু ফিরা যায়। বিধি রে, বিধি রে, ও বিধি রে। মায়ের আদর ভালোবাসা সে কি ভোলা যায় হায়, দুটি চোখের জলে যেন নদী বইয়া যায় হায়। চরণ চলে আগে তবু মন যে ফিরা যায়, চরণ চলে আগে তবু মন যে ফিরা যায়। বিধি রে, বিধি রে, ও বিধি রে। পথের বাধাই থামে না তো সতীর রাঙা চরণ হায়, দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়, দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়। বিধি রে, বিধি রে, ও বিধি রে বিধি রে বিধি রে ও বিধি রে বিধি রে বিধি রে ও বিধি রে।
আমার কোনো অসুবিধা নেই, বিশ্বাস কর, আমাকে রেখে দে, আমি খালি
আর চলো তুমি টোটো করে চলো, আর তুমি খালি পায়ে চলো।
এই জুতো দে, এই চাবি দে।
না আগে ওরা চাবি দেবে আগে।
পয়সা চাবি দাও,
পয়সা আমি বলি কালকে নিয়েছিস, আবার ঘরে যাইছিল গাড়িটার জন্য পয়সা। চাবি দে, আগে চাবি দে, চাবি দে, চাবি দে, আর পয়সা নয়, চাবি দে, চাবি দে, আর পয়সা নয়, চাবিটা দে।
এই গাড়িটা নিয়ে আমাদের ও বাড়ির গলির মুখে দোকানটার সামনে, দোকানটার সামনে যেখানে জল
দোকানে দোকানে
দিয়েছি কি কত জুতো পরিয়ে দেবো।
হ্যাঁ পরিয়ে দে না, ধর একটাই এক পাটি পরিয়ে দে, দরকার কি আছে, অনেক রোদ হয়ে গেছে।
দুটো পা একসাথে তুলতে হবে।
হ্যাঁ
তোমার বন্ধুগুলোকে বলো তুলতে।
কি তুলবে?
তোমাকে তুলতে।
আমায় কেন আমায় কেন তুলবে? তুই মোজাটা পরা, জুতোটা তোরাই তো দিবি, ওরা কোথা থেকে দেবে?
না এক পাটি জুতো এদের কাছেই আছে, এই যে তোমার ডিকিতে আছে, ডিকিটা ওরা খুললেই পেয়ে যাবে তুমি। এবার বাবাইটা চাবিটা একটু বের করো।
ও যাই বাবু কমলা লেবু একা খেও না, জানলা দিয়ে পূজা দি পালালে দেখতে যেও না।
দাও।
বলো পিয়া বলো বলো না কেন করো পিয়া ছলো না, মনে মনে দুজনে হৃদয়ের বাঁধনে পিয়া তুমি আমার সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা। বলো পিয়া বলো, বলো না। তোমার আশাতে এই পথ যাওয়া যে আমার ভালো লাগে, এত আলো আর এত খুশি যে আমি দেখিনি আগে। হাত বাড়ালে সামনে তুমি, এর বেশি চাই না আমার। বলো।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে। আর ফুল ভিডিওটায় আমি ভয়েস ওভার করতে পারিনি, কারণ কি এডিট করার সময় আমার খুব কষ্ট হচ্ছিলো, যে কারণে আমি কোনো রকম ভয়েস ওভার করিনি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আজকের জন্য এইটুকুই, টাটা।
ফেমাস হয়ে গেছিস।